আসসালামু আলাইকুম। ssc ত্রিকোণমিতিক অনুপাতের এই চ্যাপ্টারের আজকে আমরা দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে যে বোর্ড প্রশ্নটি আসছিল এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করে। দেখো এইখানে ক নম্বরে কি দেওয়া আছে? ক নম্বরে দেওয়া আছে কট অফ এ প্লাস পনেরো ডিগ্রি ইকুয়াল ওয়ান। দেখো এটা দেওয়া আছে কি না? হ্যাঁ এটা দেওয়া আছে। তো এখানে এ কোণের মান বের করতে বলছে। দেখো তাহলে cot of A plus fifteen degree is equal to এই যে ওয়ান, তাহলে এই ওয়ানটা চিন্তা করবা যে কট কত ডিগ্রির মান, কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান, তাহলে পঁয়তাল্লিশ বসাই দাও। উভয় পক্ষ থেকে কট কট কাটাকাটি যাবে, থাকবে কি বা এ প্লাস পনেরো ডিগ্রি is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পনেরো ডিগ্রি প্লাস আকার আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, অতএব এ সমান হচ্ছে তিরিশ ডিগ্রি। ক্লিয়ার? তাহলে ক নম্বর বের হয়ে গেল। খ নম্বর বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে root over x plus one divide by x minus one is equal to a by y plus one by y. তো এটা প্রমাণ করতে বলছে। দেখো এইখানে এই যে এক্স তারপর এ ওয়াই এই তিনটারই কিন্তু মান দেওয়া আছে, তা আমরা এগুলো লিখে নিতে পারি খ নম্বরের জন্য। তো তাহলে তুমি লিখে নিতে পারো দেওয়া আছে। দেখো কি কি দেওয়া আছে এখানে, এক্স সমান সেক থিটা, সেক থিটা, তারপরে ওয়াই সমান সাইন থিটা, ওয়াই সমান সাইন থিটা, আর এ সমান কস থিটা, এ সমান কস থিটা, এটা তিনটা দেওয়া আছে। এখন বাম পক্ষ লিখো, কারণ আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে। দেখো এই অঙ্কটা তোমাদের নয় পয়েন্ট একের অনুশীলনীতে আছে, x plus one divide by x minus one, মানগুলো বসিয়ে দাও। এক্সের মান ছিল সেক থিটা প্লাস ওয়ান, আর নিচে হয়ে যাবে সেক থিটা মাইনাস ওয়ান। তাহলে কি বলেছিলাম বলো তো, নিচে যেটা থাকবে তার অপোজিট দ্বারা উভয় পক্ষকে গুণ করতে হবে, রাইট? তো এই রুটের অঙ্কগুলো এটা বলেছিলাম। তাহলে নিচে আছে সেক থিটা মাইনাস ওয়ান, এটাকে গুণ করে দেব সেক থিটা প্লাস ওয়ান দ্বারা। ক্লিয়ার? এই যে আমরা দিলাম। আর উপরে আছে সেক থিটা প্লাস ওয়ান, এটা তো ছিলই আমাদের, তাই না? এখন নিচেরটাকে সেক থিটা প্লাস ওয়ান দ্বারা গুণ দিচ্ছি, উপরেরটা কি তাও same sec theta plus one দ্বারা গুণ করে দেব। ক্লিয়ার? এখন তুমি তোমার মতো করে করো। দেখো নিচেরটা একটা সূত্রে যায়, যায় না? অবশ্যই যায়।
কি সূত্রে যায়? যে A plus B into A minus B, A square minus B square সূত্রে যায়। রুট দিলাম, তাহলে উপরে কিন্তু সেক থিটা প্লাস ওয়ান, এটা দুইটা, এই জন্য হোল স্কোয়ার দিয়ে দিলাম, আর নিচে হয়ে যাবে sec square theta minus one. এখন sec square theta minus one মানে কি বলো? সূত্র পড়ছো না? এই sec square theta minus one মানে হচ্ছে ট্যান স্কোয়ার থিটা, আর এইখানে sec theta plus one whole square. এখন তুমি চিন্তা করে দেখো, এই উপরেরটার সম্পূর্ণের উপর স্কোয়ার আছে, এই নিচেরটারও সম্পূর্ণের উপর স্কোয়ার আছে, এই রুট তাইলে এই স্কোয়ার স্কোয়ারে কাটাকাটি হয়ে যাবে, কাটাকাটি হয়ে গেলে কি থাকবে? Sec theta plus one divide by tan theta. Clear? আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেটা হচ্ছে এ বাই ওয়াই, তাহলে এ হচ্ছে কস থিটা, তার মানে কস থিটা বাই ওয়াই মানে কি sine theta, cos theta by sine theta. এইভাবে প্রমাণ করতে হবে তোমাকে একটা একটা করে, তাহলে বুঝতে হবে। দেখো এখন এইটাকে আমরা কি লিখতে পারি? এটাকে তুমি যদি আলাদা করে দাও তাহলে এই টেনটা চলে যাবে সেকের নিচে আর ওয়ানের নিচে, তাহলে আমরা লিখতে পারি sec theta divide by tan theta, মাঝখানে প্লাস সাইন দিয়ে ওয়ান বাই ট্যান থিটা। তো ওয়ান বাই ট্যান থিটা এটা একটা কট থিটা হয়ে যায়। দেখো তোমার এইখানে একটু মনোযোগ সহকারে বুঝতে হবে যে এইখানে তোমার যেটা প্রমাণ করতে বলছে এ বাই ওয়াই, একটু ভালো করে খেয়াল করো, A by Y plus one by Y, clear? এইটা প্রমাণ করতে বলছে। তাহলে এ বাই ওয়াই মানে কি? এ মানে কি? এই যে কস থিটা, তার মানে কস থিটা বাই আর ওয়াই মানে সাইন থিটা, এই একটা আসতে হবে তোমার, আরটা আসতে হবে ওয়ান বাই সাইন থিটা। এখন cos theta by sine theta, দেখো এই ওয়ান বাই ট্যান থিটা মানে কি? কট থিটা। কট থিটার অনুপাত কি? Cos theta by sine theta. তাহলে কিন্তু একটা আমরা পেয়ে যাচ্ছি, তাই না? এইটা মানে এইটা যে কথা আর cos theta by sine theta একই কথা। তাহলে আমরা এখানে কিন্তু ওয়ান বাই ট্যান থিটা থেকে কট থিটা পাই, কট থিটা মানে কি? Cos theta by sine theta. তাহলে আমাদের কিন্তু একটা হয়ে গেল। বাকি এইটা হিসাব করে ওয়ান বাই সাইন থিটা বানাতে হবে, এরকম একটা টার্গেট নিতে হবে। দেখো তাহলে এটার আমরা লিখতে পারি এই যে সেক থিটা লিখতে পারি ওয়ান বাই কস থিটা, আমরা সাইন কস যেতে হবে, আর ট্যান থিটা লেখা যাবে sine theta by cos theta, আর এখানে প্লাস কট থিটা। এইখানে দেখো এই কস মানে এই কস থিটা কস থিটা কাটাকাটি, যে উপরে হওয়ার উপরে ভগ্নাংশ হওয়ার নিচের ভগ্নাংশ হওয়ার কাটাকাটি থাকবে কি one by sine theta plus এইখানে থাকবে cos theta by sine theta. এই যে আমাদের হয়ে গেল। এখন কেমনে বুঝলাম যে হয়ে গেছে?
কারণ হচ্ছে তোমার যেটা প্রমাণ করতে বলছে সেটা হয়ে গেছে। এখন এইটাকে তুমি প্রথম লিখতে পারো, হ্যাঁ, যে cos theta by sine theta plus one by sine theta. কারণ কস থিটা পরিবর্তে তুমি কি লিখতে পারো? এ লিখতে পারো। সাইন থিটা পরিবর্তে কি লিখতে পারো? ওয়াই লিখতে পারো, plus one divide by sine theta পরিবর্তে ওয়াই, এই যে ওয়াই। দেখো তাহলে আমাদের কিন্তু এইটাই প্রমাণ করতে বলছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, তোমাকে সরাসরি বলে দিবে না যে তুমি cos theta by sine theta one by sine theta প্রমাণ করো, তোমাকে এরকম কিছু ইঙ্গিত দিয়ে দেবে। তো এইভাবে ধরে তারপরে তোমাকে এই ম্যাথগুলো করতে হবে। এবার গ নম্বর দেখো, উদ্দীপকের আলোকে এত এর হলে থিটার মান নির্ণয় করে, এটা এখানেও একটা সমাধান করতে বলছে আমাদের। তাহলে আমরা আমাদের গ নম্বরে যেটা লাগবে এই যে দেওয়া আছে এগুলা লিখে নিই। দেখো তো এইখানে আমাদের যেটা দেওয়া আছে এখন ওয়ান বাই এক্স স্কোয়ার, তারপর minus y square plus five a, minus y square plus five a is equal to two, এইটা আমাদের দেওয়া আছে। এখন তুমি এইটার মান বসিয়ে দাও। এই যে এক্স মানে কি সেক থিটা, তাহলে one by sec square theta minus y মানে কি সাইন থিটা, তার মানে sine square theta plus a মানে কি কস থিটা, তার মানে five cos theta is equal to two. Clear? এরপরে one by sec square theta মানে কি cos square theta minus sine square theta plus five cos theta minus two equal zero. আমরা এই টুটা এই পাশে নিয়ে আসলাম। Okay fine. এখন দেখো এটার মধ্যে কস আছে, সাইন আছে, কস আছে, তাহলে এই সাইনটাকে কজে নেওয়া যায়, আবার এই কসটাকেও সাইনে নেওয়া যায়। এই কসটাকে সাইনে নেওয়া গেলেও এই কসটাকে নেওয়া যায় না, এই জন্য আমরা এই সাইনটাকে চেঞ্জ করব। তাহলে কস স্কোয়ার থিটা মাইনাস থাকুক, এই সাইন স্কোয়ার থিটা পরিবর্তে one minus cos square theta লিখে দাও। কেন? কারণ ব্র্যাকেট দিছো কেন, পিছনে একটা মাইনাস আছে, এই জন্য মাইনাস দ্বারা এই সাইন স্কোয়ার থিটাকে যেহেতু গুণ, সাইন স্কোয়ার থিটার যে সম্পূর্ণ মানটাকেও মাইনাস দ্বারা গুণ, plus five cos theta minus two equal zero. Okay, এরপর লিখতে পারো যে কস স্কোয়ার থিটা মাইনাস দ্বারা গুণ করলে minus one minus minus plus cos square theta plus five cos theta minus two equal zero. Okay, এরপর হিসাব করে দেখো cos square theta cos square theta, তাহলে দুইটা কস স্কোয়ার থিটা হয়, আর এখানে plus five cos theta minus one আর minus two minus three equal zero. এরপর এটাকে মিডল টার্ম করো দুই আর এই যে তিন, দেখো এখানে আমাদের ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে। তো আমরা এটাকে মিডল টার্ম করতে পারি, এই যে দুই আর তিন গুণ করলে হবে ছয়, এই ফাইভটাকেও সেইভাবে আমরা লিখতে পারি। তাহলে টু কস স্কোয়ার থিটা, যেহেতু এই দুটো গুণ করলে মাইনাস হয়, এইখানে একটা মাইনাস থাকতে হবে, তাহলে six cos theta minus cos theta minus three equal zero. এই যে মিডল টার্ম প্রথম দুইটা থেকে কমন যায় টু কস থিটা কমন যায়, থাকবে কি, থাকবে কস থিটা, আর প্লাস টু দ্বারা ভাগ করলে থ্রি, কস থিটা তো চলেই গেল, মাইনাস ওয়ান কমন গেলে কস থিটা মাইনাসে মাইনাসে তাহলে প্লাস আর থ্রি অঞ্চল তাহলে থাকবে থ্রি, দেখো ইকুয়াল জিরো। এরপরে এইখানে দেখো এইখানে কমন যাবে কি কস থিটা প্লাস থ্রি আর থাকবে two cos theta minus one equal zero. এখন লিখে দাও হয় এটা সমান জিরো না হয় এটা সমান জিরো, হয় cos theta plus three equal zero, অতএব cos three is equal to কত মাইনাস থ্রি। কজের মান কখনো প্লাস মাইনাস ওয়ানের ওইদিকে যেতে পারে না, মানে ওয়ানের বেশিও হতে পারে না, মাইনাস ওয়ানের কম হতে পারে না, যেমন মাইনাস টু মাইনাস থ্রি এগুলো হতে পারে না। দেখো অথবা two cos theta minus one equal zero বা two cos three is equal to one. দেখো মাইনাস ওয়ান এবার চলে গেছে প্লাস ওয়ান হয়ে গেছে, তারপরে কস থিটা সমান হয়ে যাবে কি হাফ, বা কস থিটা সমান কস ষাট ডিগ্রি, অতএব থিটা সমান কত ষাট ডিগ্রি। এখানে কিন্তু থিটা মান কত ষাট ডিগ্রি বের হয়ে গেছে। তা এই ছিল আজকে আমাদের দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্ন। আশা করি একদম ইজিলিভাবে বুঝতে পারছো। আগামী পর্বে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে বোর্ড প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।